আমার সবচেয়ে মায়ের হাতের পরোটাই বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আম্মু আজকে রান্না করছে, আমি রান্না করছি, আশা রান্না করছে, মানে আমার বোন রান্না করছে। তো তিনজন তিন রকম রান্না করছি, তো সেটাই নিয়ে চলে আসলাম। ফার্স্টে হচ্ছে আম্মু গোশত টোস্ট রান্না করছে। আমি ভাবলাম যে সকাল থেকে ভিডিওটা করব, তো হয় নাই। আম্মু কখন জানি কাজটা সব সেরে ফেলছে। তো আম্মুরা এরকমই হয়, দেখতে দেখতে কাজ শেষ করে ফেলে। তো আমি উঠে দেখি অলরেডি আম্মুর গোশ রান্না হয়ে গেছে। তো আমি একটু খাওয়া দাওয়া করে আমিও মাছটা রান্না করে নিলাম, কারণ আম্মুকে বলে রাখছিলাম যে মাছটা আমি রান্না করব। তো হচ্ছে মাছ আমি ভুনা করছি, আর আমার বোন বলছে যে তাহলে টমেটোর ঝোল আমি আপুকে রান্না করে খাওয়াবো, কারণ ঢাকা থাকতে ও আমাকে বলছে যে আমি টমেটো ভুনা রান্না শিখছি, তো তুই আসলে আমি খাওয়াবো। তো এই জন্য। আর এখানে আমার বোন ধনে পাতা হচ্ছে ধনে পাতার গাছ করছিল আর কি, বুনছিল, তো হয়েছে আর কি দেশি ধনে পাতা, তো সেটাই এনে দিয়ে দিলাম। তো অলরেডি আমার মাছ বোনা রান্না শেষ, তো আমার পরে আমার বোন রান্না করবে। তো তিনজন তিন সিরিয়ালে রান্না করতেছি। তো হচ্ছে এই তিনজন রান্না করার একটা রিজন আছে, কারণ হচ্ছে আব্বু বাসায় আছে, তো আব্বু তো আমার কাছে যায় না, আমার রান্না খাওয়া খাওয়ানোও হয়নি তেমন কোনো মানে তেমন ভাবে কোনোদিন। তো আমি ভাবলাম যে আজকে মাছ ভুনা করবো, আম্মুর হাতের গোশ, আমার হাতের মাছ ভুনা, আর আমার বোনের হাতের হচ্ছে টমেটো ভুনা। তো তিন রকম তিনজনের হাতে রান্না হয়েছিল। যাক মাশাআল্লাহ খারাপ হয়নি, ভালো হয়েছে। আর এদিকে আমার বোন হচ্ছে যখন কোনো কিছু খাবার পছন্দ হয় না, মানে ভালো লাগে না খেতে, তো একা একা হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে মানে রান্না করে খায়। তো এইটাই আমাকে মানে সবসময় ভিডিও কলে বলতো, আবার মাও বলতো যে তরকারি পছন্দ না হলে ও একা একা রান্না করে অনেক মানে অনেকখানি ভাত খেতে পারে এটা দিয়ে। তো ওর জন্য টমেটো থাকেই বাসায়। তো অনেক সুন্দর হয়েছিল, আসলে খারাপ হয় নাই। তো আমি হচ্ছে এখানে ভিডিও করতে করতে একটু স্কিপ করে ফেলছিলাম, ও এক হাত দিয়ে ধরে ভিডিও করছিল, তো বলছিল যে এত কষ্ট করে ভিডিও করিস কেমনে তুই, আমি বলে জীবনেও করবো না, দূর আমার লাগবে না এগুলো। তো ও হচ্ছে ভিডিও টিডিও করা পছন্দ করে না, কিন্তু ও নিজে থেকে বলতেছিল যে আমার রান্নার ভিডিও কর ইন্ট্রোটা। তো ও আবার হচ্ছে বলতেছিল যে একটু ধনে পাতা দিয়ে ভালো লাগবে, তো ধনে পাতা নিয়ে আসতেছিল। আর এদিকে আমি ডেকোরেশন করছি, তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তো খাওয়া শেষে আমি গোসল দিয়ে তারপরে ছাদে গেছি, ছাদে দেখি আম্মু চলে গেছে। আম্মু এখানে রসুন ছুলছিল, কারণ ফারুক আসবে ওই জন্য রান্না টান্না। তারপরে আমার বোন চলে আসছে আমাকে জ্বালাইতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।